আমরা এখন কোথায় রোপওয়েতে চেপেছি, জীবনে ফার্স্ট টাইম, প্রথমবার। তবে এর আগে ভাইজাকে মিস করেছি, তারপরে মিস করেছি উড়িষ্যায়। তো এটা নিয়ে আমাদের থার্ড টাইম, বাট থার্ড টাইমে আমরা ফাইনালি চেপে পড়েছি। সত্যি এসবের জন্য না ভাগ্য লাগে, ঠিক আছে। আর সত্যি thank you বাইকওয়ালা ভাইয়া এত সুন্দর একটা অপরচুনিটি দেওয়ার জন্য। দার্জিলিং ভ্রমণের আজকে হলো দ্বিতীয় দিন। দার্জিলিং এর সেরা একটা ভিউ দেখাই তোমাদের, জাস্ট এদিকে দেখো তোমরা, এই হচ্ছে ভিউ দেখতে পাচ্ছ, দূরে দেখতে পাচ্ছ তোমরা কাঞ্চনজঙ্ঘা। এটা কিন্তু সচরাচর দেখা যায় না, ঠিক আছে। তো আমরা যে হোটেলে আছি সেখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ ঠিক এইরকম, ঠিক আছে। তো আমরা ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, ব্যালকনি থেকে ভিউ দেখছি কাঞ্চনজঙ্ঘার ভিউ, এই যে দেখতে পাচ্ছ। বিশ্বের তৃতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হচ্ছে ওটা, যেটা আমার সামনে রয়েছে, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে এখানকার ভিউ, দেখো কত সুন্দর সুন্দর ভিউ। আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হলো বাতাসিয়া লুপ। তো আমরা এখন বাতাসিয়া লুপের ঠিক কাছে রয়েছি। তো এই যে পিছনে রয়েছে বাতাসিয়া লুপ, তবে আমরা ভেতরে যাবো, বাট এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া মানে আমরা মোমো খাবো, এখানকার এখানকার ফেমাস মোমো। দেখতে পাচ্ছ এই হচ্ছে মোমোর দোকান, একদম রাস্তার ধারে। তো এখানে কিন্তু চা বিক্রি হচ্ছে, ওই সাইডে চা আছে, এদিকে মোমো রয়েছে, এই যে মোমো। হ্যালো নমস্তে,
नमस्ते नमस्ते।
कैसे है जी? अच्छे है ना?
अच्छा है, फोटो मत करो नहीं।
<laughs> मोमो लेंगे दो प्लेट, मतलब वो ऑर्डर ऑर्डर दिए जो?
हाँ दिया दिया ऑर्डर।
अच्छा अच्छा ठीक है ठीक है।
बोलो बोलो। है ना प्लास्टिक हो।
चटनी थोड़ा ज़्यादा दीजिए बस, बस बस ठीक है।
ये कम।
जैसे मोमो इधर अच्छा है ना, आप लोग भी बहुत अच्छे हैं।
अभी अच्छा है, अभी अच्छा लगा।
<laughs>
अच्छा है।
कोल बर्धमान, Kolkata, Kolkata বর্ধমান।
Kolkata, हाँ, Kolkata के लोग बहुत
হ্যাঁ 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 হ্যাঁ, সেই দেখতে পাচ্ছ মোমো, ঠিক আছে। এই মোমোর কত টাকা করে প্লেট?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা করে। কেমন লাগছে? ভালো লাগছে? এই দেখো দেখতে পাচ্ছ মোমো, ঠিক আছে। এখন মোমো খাবো আমরা। সো দেখো এই হচ্ছে Batasia war memorial open time সকাল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আর এখানে মেনশন আছে full ticket for children above ten years, মানে তোমার টিকিট লাগবে তাই তো?
আমার তো আমি ন বছর বয়স না আমার।
তোমার ন বছর বয়স, ঠিক আছে, তাহলে তোমার টিকিট লাগবে না। আর ড্রোন পেড not allow. তো চলো এবার ভেতরে যাবো, ওখানে টিকিট কাটা হয়ে গেছে, ওরা ভেতরে ইন করছে। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, এক একজনের পঞ্চাশ টাকা করে। আমরা এখন আসি বাতাসিয়া লুপে। এই বাতাসিয়া লুপ হলো পঞ্চাশ হাজার বর্গফুটের একটি বাগান, ফুলের বাগান। তাছাড়া উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত স্বাধীনতা লাভ করে, তারপরে কিন্তু উনিশশো পঁচানব্বই সালে এখানে গোর্খা যারা সৈন্য, যারা গোর্খা সৈন্যদের স্মৃতিসৌধ হিসেবে এই বাঁদিকে যে স্মৃতিসৌধ দেখতে পাচ্ছ মিনারটা, এটা তৈরি করা হয়েছে। আর এখানে কিন্তু অনেক জায়গা রয়েছে ঘোরার, মানে এখানে কিন্তু দর্শনীয় স্থান অনেক রয়েছে। এখানে মেনশন আছে I love Darjeeling. তাছাড়া আমি তোমাদের দেখাচ্ছি, জাস্ট পাচ্ছ এখানে কিন্তু বাইনোকুলারের মাধ্যমে আমরা দেখতে পারবো কাঞ্চনজঙ্ঘা পাহাড়, তার পাশে রয়েছে কম্বকুণ্ড পাহাড়। এখান থেকে বাইনোকুলারে আমরা দেখতে পারবো খুব ভালোভাবে, পঞ্চাশ টাকা করে এক একজনের। আর যদি এই সাইডে আসি, এই সাইডে দেখো কত সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে, খেলনার জিনিস, ঠিক আছে, দূরবীন। এদিকে রয়েছে আরও সব শীতের পোশাক, এই দেখতে পাচ্ছ সব শীতের পোশাক রয়েছে, বিভিন্ন চা এরকম ড্রেস ভাড়া পাওয়া যায় এক একজনের পঞ্চাশ টাকা করে। তো এরকম ড্রেস পরে তোমরা ছবি তুলতে পারবে। এই যেমন দেখো এখানে ছবি তুলছে ফটোগ্রাফার এখানে আছে, এই এরকম ড্রেস পরে ছবি তুলছে।
এই গাছের পাতাটা একটু ধরে।
আর এখানে চা বিক্রি হচ্ছে, যে চায়ের চা বিক্রি হচ্ছে, চায়ের পাতা সব পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, বিভিন্ন রকম রেঞ্জের। I love Darjeeling, এত সুন্দর জায়গা একটা। আর I love Darjeeling এর যে ফলক, সে ফলকের মধ্যে আমরা দাঁড়িয়ে ছবি তুলছি, ভিডিও করছি।
लाल चाय ये दूध, ये, ये लाल चाय, ये दूध चाय
ये दूध चा, अच्छा अच्छा, ये लाल चा। और ये इसमें तीस तीस का पैकेट था ना, खत्म हो गया ना?
इसका खत्म। तीस का
তিরিশ তিরিশ টাকা করে ছিল।
हाँ, ये छोटा छोटा
এক না দেখতে পাচ্ছ, এই হচ্ছে চা পাতা। দেখো দার্জিলিং এর চা কিন্তু বিখ্যাত। আর এটা হচ্ছে পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে তিরিশ টাকা, ঠিক আছে। এখানে আছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, হ্যাঁ, তো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ এরিয়া। এখানে বিভিন্ন সেলিব্রিটি এখানে মুভি করে গেছে, বিভিন্ন হলিউড বলিউডের। হ্যাঁ, দার্জিলিং শাহরুখ খান আছে, হুম, তারপরে তোমার এদিকে এই যে রণবীর কাপুর, হুম, সব আছে, বিভিন্ন সেলিব্রিটি হলিউড বলিউডের মুভি শুট এখানে হয়েছে। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর মায়ের জন্য নিয়ে নিয়েছি সোয়েটার, দার্জিলিং এর সোয়েটার। মা কেমন লাগলো এখানে এসে?
ভালোই লাগলো।
তো মারা এখন বেরিয়ে যাবে, মানে মাদের ট্রিপ কমপ্লিট হয়ে গেছে, মারা আজকে বাড়ি যাবে। মা, বর্দা মানে দাদা বেরিয়ে যাবে, আর আমি আর ছোট্ট এখন থাকবো এখানে। আমরা কালকে যাব, আজকে যাব না, আমরা কাল যাবো এখান থেকে বেরিয়ে। চলো এখন আমাদের ডেস্টিনেশন রক গার্ডেন, তার সাথে জু আর রোপওয়ে, এই তিনটে জায়গা আমরা এক্সপ্লোর করবো এখন। চলো, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আমরা তো মোমো খেয়ে নিয়েছি, ওতেই আমাদের পেট ভরে গেছে। এখন আমরা আস্তে আস্তে বেরোবো। তো আমরা এখন দার্জিলিং রেল স্টেশনে একদম কাছে আছি। আর ডান দিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেট, আমাদের যেরকম লোকো সেট হয়, এটা হচ্ছে লোকো সেট ডান দিকেরটা। আর এটা হলো দার্জিলিং রেলওয়ে স্টেশন। আর জ্যাম জ্যাম হয়ে গেছে। I love D H R Darjeeling Himalayan railway. আর এখানে এটা হলো রেস্টুরেন্ট, ট্রেনের মধ্যে রেস্টুরেন্ট বাঁ দিকেরটা। দার্জিলিং এর বাজারে বাঁ দিক ডান দিক জাস্ট বাজারগুলো একবার দেখো তোমরা। এটা হলো দার্জিলিং এর বাজার, সব কিছু রয়েছে এখানে সব। আমাদের বর্ধমানে বিসি রোড যেরকম সেই রকম লেভেলের ভিড় এখানে। জুতোর দোকান, কাপড়ের দোকান, এটিএম, টুরিস্ট হেল্প, এটা ডান দিকে ডেস্ক, টুরিস্ট হেল্প ডেস্ক।
টিকিট কাট দুটো টিকিট কাউন্টার, এই যে দেখতে পাচ্ছ এক একজনের হচ্ছে অ্যাডাল্ট হচ্ছে দুশো ষাট, চাইল্ড হচ্ছে একশো তিরিশ, মানে সাত বছরের যাদের নিচে তাদের জন্য। আর এখানে কিছু নিয়ম শৃঙ্খলা রয়েছে, যাই হোক। তো এই যে ভেতরে যাবো, মুড়ি, ভেলপুরি, পাপড়ি চাট। তো এটা আমাদের এই যে দুটো। ছোট্ট, এ ছোট্ট এখানে সেখানে এসো। এটা প্রত্যেকদিন ওপেন থাকে না?
हाँ, उसमें लाइन में लेके खा सकते हैं।
আচ্ছা, দেখতে পাচ্ছ এই মুড়িটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা, আর ছোট্ট হাতে আছে পঞ্চাশ টাকা, মানে এই দুটো দাম একশো টাকা। ঠিক কি লেভেল?
দেড় ঘন্টা লাগবে।
দেড় ঘন্টা। চলো দেখি, আমরা ইন করছি। এই এত লাইন রোপওয়েতে যাওয়ার জন্য। ছোটু এই তো লাইন দেখো, এইগুলো সব লাইন। তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, এই হচ্ছে লাইন, দেখতে পাচ্ছ বিশাল লাইন। আমরা এখন এই যে লাইনে দেখতে পাচ্ছ এরকম লাইনে দাঁড়িয়ে আছি, বিশাল লাইন। আর রোপওয়েটা ঠিক এই যে দেখতে পাচ্ছ ওই সাইডে যাবো, ওখান থেকে চাপতে হবে আমাদের। আর ওখানে আসছে রোপওয়ে, যেভাবে কিন্তু যাবো আমরা ঠিক ওইভাবেই।
কেন আসবে না?
এই হচ্ছে টিকিট, ঠিক আছে, দুশো ষাট টাকা করে দুজনের পাঁচশো কুড়ি টাকা। ওইদিকে বস, হাই করে দিন। Hello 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 hello, সব আমি ইউটিউবে ভিডিও বানাই, আর আমার এটাই প্রফেশন, বাস ইউটিউবের জন্য এসেছি।
আচ্ছা আচ্ছা, আমি বেশি করে বলছি, আমাকে প্রচন্ড ভয় লাগছে। আমি একটু বলি, হ্যাঁ, আমার খুব ভয় লাগছে, কিন্তু খুব বিশাল এ লাগছে। তো আমরা কালকে
খুব ভালো, খুব। কবে এসছেন? কালকে এসছেন? আচ্ছা। বিশাল রিস্ক, বিশাল রিস্ক। আমরা এখন কোথায়? রোপওয়েতে চেপেছি জীবনে ফার্স্ট টাইম, প্রথমবার। তবে এর আগে ভাইজাকে মিস করেছি, তারপরে মিস করেছি উড়িষ্যায়। তো এটা নিয়ে আমাদের থার্ড টাইম, বাট থার্ড টাইমে আমরা ফাইনালি চেপে পড়েছি। দারুণ জায়গা, দারুণ জায়গা দার্জিলিং, আর দারুণ এনজয় করছি আমরা। ওরে সর্বনাশ,
যদি পড়ে
সত্যি এসবের জন্য না ভাগ্য লাগে, ঠিক আছে। আর সত্যি thank you বাইকওয়ালা ভাইয়া এত সুন্দর একটা অপরচুনিটি দেওয়ার জন্য। আর তোমরা অবশ্যই বুক করে ফেলো, একদম লেট করো না।
এটা পুরো টি গার্ডেন দেখো না।
দেখো বাইরেটা দেখো, চারিদিকে শুধু চা গাছ, পাহাড়ের রানী দার্জিলিং। কেমন লাগছে এখানে এসে বলো? ভালো লাগছে? ভয় লাগছে নাকি? ভয় লাগছে না? আচ্ছা ছোটু, তো তুমি তুমি পড়তে বসো, তো তোমরা পড়তে বসো, তোমাদেরকে দার্জিলিং আসতে হবে না।
পড়তে বসো, পড়তে বসো।
খুব আস্তে আস্তে যাচ্ছে, খুব জোরে কিন্তু যাচ্ছে না, খুব আস্তে যাচ্ছে।
গাছে পাতা হাত দিলে ভালো।
<laughs>
জলদি জলদি Howrah railway station, Kolkata Howrah, Kolkata Howrah যাবে নাকি?
শুধু টি গার্ডেন দেখো।
সবই দাদা টোটালি টোটালি ঠিক আছে।
হুম হ্যাঁ, টোটালি টি গার্ডেন।
আমি বলি তারপরেও গিয়ে।
সো আমরা এখানে আসলাম, এখানে এপারে এসে নামিয়ে দিল আমাদেরকে। এখন আবার লাইন দিতে হবে, লাইন দিয়ে আবার আমাদেরকে ওখানে যেতে হবে, এটা হলো নিয়ম। তাহলে তো সমস্যা। বাইকে এসছি, মানে স্কুটিতে, আমি আর ছোট্ট।
ঠিক আছে,
চলে একটু ঘুরি একসাথে,
আজকে আমরা বেরিয়ে যাবো।
আমরা বেরিয়ে যাচ্ছি।
আমরাও বেরিয়ে যাবো।
ও এইদিকে বেরিয়ে যাবো,
কোন দিক দিয়ে বেরোবে? দিকে বেরোচ্ছ?
কার সঙ্গে আমরা কার
কার্সিং হয়ে যাবো। হ্যাঁ
আর সঙ্গে আমি
সঙ্গে যাবো?
কার্সিং হয়ে চার চাকা তো।
যাবো তো যাবো, আমাদের কার আছে,
হ্যাঁ,
ও আচ্ছা,
ও একসাথে চলে যাবো।
একসঙ্গে যাবো।
না ঠিক আছে। আমি এখন আছি দার্জিলিং এ। তার হ্যাঁ আমাদের গোলসির একটা ভাইজার সঙ্গে দেখা হয়েছে, খুব ভালো লাগছে। আর বিশেষ করে ভালো লাগা তার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে নিজেদের জায়গায় মানুষ যখন দেখে তখন খুব ভালো লাগে, রিয়েলি বলছি।
তখন অনেক আনন্দ লাগে।
না না খুব ভালো লাগে দাদা বাড়ি গলসিতে, মানে ভীষণ ভালো লাগছে। মানে এটা আমি মানে বলে বোঝাতে পারবো না, বাইরে গিয়ে যখন নিজেদের মানুষ দেখি ভীষণ ভালো লাগে। আরেকজন ভাইজান আছে, নিয়ে আসছে, হ্যাঁ স্টাইল বেশি ভাইজানের, ঠিক আছে। এই তো গলসির ভাইজান, ঠিক আছে, গলসি বাড়ি তো।
হ্যাঁ বলছি,
একবার হাই দাদা, হাই করে দাও এখানে একবার, ঠিক আছে।
হাই, আমরা সবাই বর্ধমানের
আমরা সব বর্ধমানের, একদম
একসাথে জোট হয়েছে, আবার
একসঙ্গে।
একদম একসাথে ঘুরতে বেরোবো।
বেরোবে একসাথে।
তোমার নামটা বলে দাও তো একবার।
নীলদা ফাতিমা, ফাবিহা এনায়া।
আচ্ছা, আর তোমার? আচ্ছা ঠিক আছে, চলো আমরা আবার উপরে উঠছি। এতক্ষণ নিচে ছিলাম আধ ঘন্টা, এখন আমরা উপরে উঠছি।
হাই।
ঠিক আছে, আমরা হাওয়ায় ভাসছি, হাওয়ায় ভাসছি পুরো। দেখো, দেখে মনে হচ্ছে হাওয়ায় ভাসছি। দারুণ এনজয়, দারুণ ট্রিপ একটা এনজয় করলাম আমরা।
ওই ড্রাইভার হচ্ছে, বুঝলে?
তবে অনেক টাইম লেগে গেল। অবশ্য অবশ্যই টিকিট কেটে তোমরা এখানে এসো,
বলুন ড্রাইভার।
নিচে গেলে।
হ্যালো,
নিচে গেলে বসতে হবে। হ্যাঁ,
ওই যে রোপওয়ে ব্যাক।
এই রোপওয়েটা উনিশশো আটষট্টি সালে প্রথম চালু হয়, এখনও চলছে রোপওয়ে। তবে এটা সকাল দশটা থেকে বিকাল চারটে পর্যন্ত ওপেন থাকে। প্রত্যেক মাসের উনিশ তারিখ কিন্তু বন্ধ হয়ে যায় রোপওয়েটা। তো তোমাদের অবশ্যই আসতে হবে, সকাল সকাল আগে লাইনে দাঁড়াতে হবে, নাহলে কিন্তু ভিড় বেশি হয়ে যাবে। আর ভিড় বেশি কারণে কিন্তু টাইম অনেক বেশি লাগবে। আমাদের তো অনেক টাইম লেগেছে, প্রায় দু ঘন্টার কাছাকাছি। এখানে এই রোপওয়েতে চাপলে তোমরা মোটামুটি চায়ের উপত্যকা থেকে শুরু করে হিমালয় পর্বত, যেটা বরফ ঢাকা, মানে ভারতবর্ষের সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা তুমি দেখতে পাবে। তাছাড়া হিমালয় পর্বতও দেখতে পাবে, চূড়া দেখতে পাবে তোমরা, বরফে ঢাকা চূড়া দেখতে পাবে। আর চারিদিকে শুধু রয়েছে চায়ের বাগান। তো অবভিয়াসলি দারুণ জায়গা, অবশ্যই এক্সপ্লোর করবে তোমরা, অবশ্যই এখানে এসো। আর আসার আগে অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন করে অবশ্যই তোমরা বুকিং করে এসো। সো ফাইনালি হয়ে গেল, আমরা নেমে পড়লাম নিচে। টিকিটটা কিন্তু তোমরা ফেলবে না, ঠিক আছে? টিকিটটা ফেলে দিলে কিন্তু অনেক অসুবিধা, টিকিট তোমাদের রাখতে হবে শেষ পর্যন্ত। আমরা এখন আছি চক বাজার, দার্জিলিংয়ের চক বাজারে। সেখানে জুতোর কালেকশন করে দেখা একবার।
এরকম জুতো পাওয়া যায়, ভালো ভালো জুতো সব কালেকশন রয়েছে। এখান থেকে জুতো আমি নিয়ে নেবো দুটো, আমার একটা ছোট্ট একটা, মানে আমার এক জোড়া, ছোট্ট এক জোড়া, দু জোড়া জুতো আমরা নিয়ে নেবো ছশো টাকায়। ছোট হ্যালো, জুতো স্টকগুলো দেখো ছশো টাকায় এইসব এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তো ছোট্ট এটা আমি আমি নিয়েছি, আর ছোট্ট জন্য ওই যে ওটা। তো আমরা এখন আছি ঘুম রেল স্টেশনে, এই যে দেখতে পাচ্ছ ঘুম রেল স্টেশন। আর এখন জাস্ট ট্রেনটা ছাড়বে আর তোমাদের দেখাবো, চলো। আর সেই ঐতিহ্যবাহী ট্রেন দেখো এবার এখান থেকে বেরিয়ে যাবে। ঘুম রেল স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, এটা হলো ঘুম রেল স্টেশন, ভারতবর্ষের সব থেকে উঁচু রেল স্টেশন। ট্রেনটা এখন জাস্ট এখন ছাড়বে, আমরা দাঁড়িয়ে আছি ট্রেনটার জন্য। এই যে জাস্ট ট্রেনটা ছাড়লো, দেখতে পাচ্ছ। দেখো কত সব ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার সবাই কিন্তু এখানে হাজির হয়ে গেছে। আচ্ছা, এখানে মেনশন হচ্ছে I love D H R. I love D H R মানে হচ্ছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে। তো এই হচ্ছে পিছনে দেখো, আর এটা হলো আই, মানে এটা হচ্ছে আই, এটা ঠিক আছে। এই যে এখানে এটা কিন্তু সেই পোস্ট অফিসে যেরকম চিঠি যেরকম দেয় সেরকম। আর আমার পিছনে রয়েছে সেই ঘুম রেল স্টেশন, দেখতে পাচ্ছ সেই ঘুম, বিখ্যাত ভারতবর্ষের সব থেকে উঁচু রেল স্টেশন ঘুম। আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হলো প্ল্যাটফর্ম, আর এটা হলো রেল লাইন, দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে রেল লাইন, ঠিক আছে, এটা হচ্ছে লাইনটা, আর এটা হচ্ছে প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের পাশে দাঁড়িয়ে রয়েছি, আর ওটা হচ্ছে রাস্তা। আর ওখানে আমাদের গলসি শফিক ভাই দাঁড়িয়ে রয়েছে, ওই যে গাড়িতে বসে আছে। তো দেখাই তোমাদের এখানকার সব বেশ কত সুন্দর দেখতে লাগছে। ছোটোর মধ্যে ওখানে একটা চায়ের দোকান, ওইদিকে টিকিট কাউন্টার রয়েছে। হুম, পৃথিবীর একমাত্র স্টেশন যেখানে কিন্তু কোনো টিটি নেই, ঠিক আছে, এখানে কোনো টিটি নেই। আমাদের ওখানে যেরকম থাকে না, আমাদের যেমন লেখা থাকে বর্ধমান, হ্যাঁ, সাইনবোর্ড দেখো ঘুম, কত সুন্দরভাবে ডিজাইন করে লিখেছে, কালার করে। এখন একটা রেস্টুরেন্টে খেতে এসেছি, তবে এই যে খাবারটা খাবো এটা কিন্তু প্যাকেজের মধ্যেই রয়েছে। আর দার্জিলিং, Gangtok, সিকিম তোমরা যেখানেই যাবে বাইকওয়ালা ভাই একটাই মাথায় রাখবে, বাইকওয়ালা ভাই আছে, যেখানেই যাবে, বাইক, রুম, হোটেল যেটা যাবে সব কিন্তু পেয়ে যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই তোমরা কল করে নিও। যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো, তো চলো খাওয়া দাওয়া করি, তারপর দেখা হচ্ছে। আমরা যে গাড়িটা নিয়েছি সেটা হচ্ছে এই গাড়িটা, দেখতে পাচ্ছ। তবে এনটর্ক বেশি চলে পাহাড়ে, তবে অন্য গাড়িও চলে। এখনও পর্যন্ত গাড়িতে কোনো সমস্যা হয়নি, আশা রাখছি কোনো সমস্যা হবে না। আর আমরা ওখানে ওখান থেকে যখন শিলিগুড়ি শিলিগুড়ি থেকে আসার সময় আমরা কিন্তু নিগার্ড সব নিয়ে এসেছি। হ্যাঁ, তো কিছু কিছু জায়গায় পড়ছিলাম, কিছু জায়গায় পড়ি নাই। তো চলো এখন বেরিয়ে যাবো, চলো আস্তে আস্তে বেরিয়ে যাবো, চলো।
আমাদের লাস্ট ডেস্টিনেশনে যাচ্ছি মনস্ট্রি। তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা মনস্ট্রি, আমরা সামনে যাবো এবং দেখবো এবং তোমাদের দেখাবো। চলো, খুব সুন্দর একটা monastery, the complete victory stupa. এটা হচ্ছে দি মহা পরিভানা। আচ্ছা, এটা আছে দি রিকক্লিয়েশন, বুঝতে পারলাম না, the descent from gods. Hello hello hello, realm stupa. এটা আছে দি গ্রেট মিরাকেল স্টুপা। বাহ। এই মনস্ট্রি সোনাটাতে অবস্থিত। এই মনস্ট্রিটার নাম সামদুপ দাগরাই চোলিং মনস্ট্রি। দার্জিলিং যাওয়ার পথে সোনাটাতে অবস্থিত এই মনস্ট্রি। তোমরা অবশ্যই দার্জিলিং যাওয়ার পথে সোনাটার এই মনস্ট্রি অবশ্যই ভিজিট করো। বিভিন্ন ধর্মের মানুষরা বিভিন্ন রকম তাদের ভগবানের প্রতি প্রার্থনা। তো এখানে যারা প্রার্থনা করছেন ওনারা কিভাবে করছেন, এই যে মনস্ট্রিগুলো দেখতে পাচ্ছ, যে মন্দিরের মধ্যে যে স্টুপগুলো রয়েছে এগুলো তো গোল করে রাউন্ড দিচ্ছে, গোল। আমরা যেরকম পরিক্রমা করি পরিক্রমা করি আমরা যেরকম সেই রকম পরিক্রমা করছি এটা টোটালটা। তবে ওপরেও যাওয়া যায়, বাট আমরা উপরে আর যাবো না। আর যারা এখানে ঘুরছে তাদের হাতে এরকম বড় একটা মালা রয়েছে, ঠিক আছে, ওই মালাটা এরকম হাতে কাউন্ট করছে এইরকম করে। ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে তাদের কালচার, তাদের পোশাক আশাক, তাদের সব কিছু আলাদা। চলো, এখানে মোটামুটি ঘোরা কমপ্লিট, এখন আমরা বেরিয়ে যাবো এখান থেকে। ফাইনালি আমরা শিলিগুড়ি পৌঁছে গেছি, আর এখন ঘুরতে বাজে রাত্রি আটটা। তো যেহেতু আমাদের কালকে আসার কথা ছিল কাল সকালে, তো আমরা আজকেই চলে আসলাম। সো আমাদের ট্যুর কমপ্লিট হয়ে গেছে। আর আমরা গাড়ি নিয়েছিলাম যেখানে বাইকওয়ালা ভাইয়া থেকে, ওখানে গাড়ি আমরা জমা করে দিয়েছি। তোমাদের দেখাচ্ছি কী কী প্রসেস, খুব ইজি প্রসেস আর কিছু না, জাস্ট চলো দেখাচ্ছি। বাইকওয়ালা ভাইয়া, এই যে। তো এখানে কিন্তু আরও অনেক গাড়ি স্টক রয়েছে, দেড়শো গাড়ি স্টক রয়েছে, ঠিক আছে। আমরা এরকম একটা গাড়ি নিয়েছিলাম, ঠিক আছে। আর এই তো হচ্ছে হেলমেটের স্টক, প্রচুর স্টক আছে। Thank you, बहुत अच्छा ट्रिप, बहुत अच्छा अच्छा था। और One second thank you bike वाला भैया को, और पूरा टीम बहुत सपोर्ट करते हैं।
Thank you so much. अरे thank you.
रात में बहुत सपोर्ट मिला, बहुत बहुत प्यार मिला, बहुत। वहाँ जो ग्रैंड welcome किया ना वो होटल वाले ने, ये मेरे को बहुत अच्छा लगा। যাই হোক, এখানে গাড়ির কাগজপত্র জমা করে দিলাম, পুরো রেডি হয়ে গেল। এখন আমরা রুমে যাবো, এখানকারই রুম আছে, দেখাবো রুমটা তোমাদের। এসছি, ঠিক আছে। তা এই ধরনের কিন্তু বাংকার রুম রয়েছে, মানে পুরোটাই রুম এসি। আর এখানে বাংকার রয়েছে দেখতে পাচ্ছ, এরকম ওপরে থাকা যাবে, নিচেও থাকা যাবে, এখানেও থাকা যাবে, আবার এখানেও থাকা যাবে। ছোট্ট এদিকে রয়েছে, এই বেডে ছোট্ট থাকছে, আর ওপরটাতে আমি থাকবো, এটা প্ল্যান করেছি, ঠিক এইরকম, ঠিক আছে। দারুণ সুন্দর একটা সিস্টেম। শুধু এই দুটো না, এইরকম পুরোটাই জুড়ে রয়েছে। এটার খরচা হচ্ছে মাত্র দুশো নিরানব্বই টাকা, দুশো নিরানব্বই টাকায় এক রাত্রের জন্য কি চব্বিশ ঘন্টার জন্য। তো চব্বিশ ঘন্টা মানে তুমি সকালে আসবে, পরের দিন সকালে এখান থেকে চলে যাবে। কি কি সুবিধা রয়েছে এখানে, টিভি রয়েছে, এদিকে দেখো রয়েছে, দাবা রয়েছে, লুডো রয়েছে, ওই সাইডে ক্যারাম রয়েছে, এমনকি ফ্রি ওয়াইফাই রয়েছে এ টু জেড এই সাইডে। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে।